কে আপনি?
আমি স্বাস্থ্য কল্যাণ থেকে আসছি। আমার দায়িত্ব প্রত্যেকটা বাইরে বাইরে গিয়ে সবার স্বাস্থ্য পরীক্ষা করার জন্য আসছি।
ও, আমাদের বাসায় তো কোনো লোক নাই।
এ নিয়ে ভাববেন না, আপনার পুরো শরীরটা চেক আপ করবো আর আপনার রিপোর্টটা আমরা ডায়েরিতে উঠাবো, তারপর চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এত করে বলতেছেন তাহলে আসেন।
ঠিক আছে, চলেন।
বসেন।
তারপর ম্যাডাম, এমনি আপনার কোনো কিছু কোনো ভাব লাগে?
না, আমার তো কোনো কিছু লাগে না, আমি তো সুস্থই আছি।
দেখি একটু, একটু চোখটা দেখি, একটু জিহ্বাটা, হ্যাঁ দেখি হাতটা, এগুলো তো ঠিক আছে।
এখানে দেখতে হয়?
একটু শ্বাস নিন তো। না, আপনার খুব একটা সমস্যা না, সামান্য একটু প্রবলেম আছে, ওটা একটা ইঞ্জেকশন দিলেই ঠিক হয়ে যাবে।
কিছু বুঝলেন?
মানে বুকে একটু কফ আছে।
ও, তাহলে আরেকদিন এসে ইনজেকশন দিয়ে যায়।
না, আমি তো বারবার আসতে পারবো না, আজকে দিতে হইব।
আজকে?
আপনার নাম মৌসুমী না?
হ্যাঁ। আপনি আমার নাম জানেন কিভাবে?
আমাদের রেজিস্ট্রি খাতায় সবার নাম আছে।
ও
আপনি কি নার্ভাস ফিল করতেছেন?
না,
আসলে বিষয়টা কি, মানে আমাদের গভর্নমেন্ট প্রত্যেকটা লোকের জন্য আলাদাভাবে সেফটি সুবিধা রাখছে আর কি।
বুঝতে পারছি।
এটা দেওয়ার পরে আপনার একটু ঘুম ঘুম আসতে পারে, আপনি কোনো চিন্তা করবেন না, আধা ঘন্টার মধ্যে সব কেটে যাবে।
আধা ঘন্টা লাগবে কাটতে?
হ্যাঁ,
দেওয়ার পর শরীর এমন লাগতেছে কে ইঞ্জেকশন দেওয়ার পর?
ঠিক হয়ে যাব, আপনি কোনো চিন্তা করবেন না।
এটা আবার কার নাম্বার? হ্যালো,
হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, কে আপনি?
আমি এই তো কিছুক্ষণ আগে আপনাকে চেক আপ করে আসলাম না, সেই তো আমি।
আ- আচ্ছা, আপনার নাম্বার কই পাইলেন আর আমাকে কেন ফোন দিছেন?
তার আগে দেখেন আপনার হোয়াটসঅ্যাপে একটা ভিডিও পাঠাইছি, দেখেন তো কেমন।
এটা তো আমার ভিডিও, আপনি আমার ভিডিও করলেন কখন?
আহা, কেন করছি, কিসের জন্য করছি সেটা তো বলবো। আজ থেকে আমি যা বলবো, আমি যেখানে যাইতে বলবো, যা করতে বলবো সব করতে হবে।
এ- এইসব কি বলতেছেন? আপনি যেখানে যেতে বলবেন আর আপনি যা কিছু করতে বলবেন আমি কেন করব?
না করলে যে ওই যে তোমার ভিডিওটা আমি অনলাইনে ছেড়ে দেব। কি সুন্দর তুমি, তোমার সব কিছুই তো সুন্দর।
না, আমার ভিডিও অনলাইনে ছেড়ে দেন না।
আজকে এ পর্যন্তই, বাকিটা আমি আস্তে আস্তে আপনাকে সব বুঝিয়ে দেব।
হ্যালো, ফোন রেখেন না, শুনেন কথা শুনেন। হ্যালো, ফোনটা রেখে দিল। এটা কি হলো আমার সাথে?